আচ্ছা, নমস্কার। আপনারা সকলেই জানেন কি কালকে ইসিআই থেকে প্রেস নোট হয়েছে আমাদের পার্লামেন্ট জেনারেল ইলেকশন 2024-এর জন্য। তো সেখানে আমাদের নদিয়া জেলার যে নির্বাচন রয়েছে, সেটা আমাদের তিনটে ফেসের মধ্যে হচ্ছে। তো আমাদের যে শিডিউল যেটা আছে, সেটা আমরা আজকে যে নিয়ম অনুযায়ী যে District Magistrate and District Election অফিসারের একটা press briefing hold করতে হয়, সেই উদ্দেশ্যে আমরা আজকে এই প্রেস ব্রিফিং যেটা আছে, সেটা আমরা এখানে আয়োজিত করেছি। আপনার সকলকে আমি স্বাগত জানাই। আমি প্রেস নোটের যে ডিটেলসগুলো আছে, সেটা আপনাদেরকে দিয়ে দেওয়া হবে। আমি প্রথমত সেগুলো একটু আপনাকে ব্রিফ করে দিচ্ছি। আমাদের এখানে যে নির্বাচন যেটা আছে, সেটা 7 তারিখ, 13 তারিখ এবং 20 তারিখ আমাদের হবে। তিন সেপারেট ফেসেসে করা হচ্ছে। আমাদের 11 মুর্শিদাবাদ, 11 মুর্শিদাবাদ পার্টের আমাদের করিমপুর আছে, সেটা 7 তারিখের ইলেকশন হবে আর 7 তারিখের পোল ডেট আছে। 12 কৃষ্ণনগর, সেটা 13 তারিখ, আর 13 রানাঘাট, সেটা 13 তারিখ, অ্যান্ড 14 বনগাঁও যেটা আছে, তার দুটো পার্ট, কল্যাণী আর হরিণঘাটা আমাদের 20-এর মে ভোটিংয়ে যাবে। আমাদের এই চারটে পার্লামেন্টারি কনস্টিটুয়েন্সি আছে, তার মধ্যে দুটো ফুল আছে, কৃষ্ণনগর আর রানাঘাট, আর দুটো পার্ট আছে, যেরকম আমি বললাম, মুর্শিদাবাদ আর বনগাঁও। মুর্শিদাবাদের আমাদের পার্ট আছে 77 করিমপুর অ্যাসেম্বলি সেগমেন্ট, সেখানে আমাদের মেল ভোটার্স আছে 1,32,651, ফিমেল ভোটার আছে 1,26,556, থার্ড জেন্ডারের তিনজন আছে। টোটাল আমাদের প্রায় 2.5 লাখ ভোটার্স আছে। আমাদের 85 প্লাস ভোটার্স যারা আছে, তাদের 1673 আছে। আর যে বিশেষভাবে সক্ষম ভোটার যারা রয়েছে, পিডব্লিউডি ভোটার্স, তাদের 3328 ভোটার রয়েছে। সেরকম আমরা parliament constituency wise কতগুলো ভোটার আছে, male, female, third gender, 85 plus আর এবং পিডব্লিউডি, সেটা আমরা নোট ব্রিফিংয়ে আপনাদেরকে দিয়েছি। আমাদের সেটা আপনারা দেখে নিতে পারবেন। আমি কনক্লুশনে যেটা বলবো, আমাদের জেলার টোটাল ভোটার্স যারা রয়েছে, তারা আছে 43,98,459 টোটাল এতগুলো ভোটার আছে আমাদের।